নমস্কার বন্ধুরা, Food World G twenty থেকে সবাইকে স্বাগত জানিয়ে রাসযাত্রা উপলক্ষে অনেক অনেক ভালোবাসা এবং প্রণাম জানাই বড়দের। আজকে আমি একটা সম্পূর্ণ নিত্য নতুন একবারে মজাদার payes recipe নিয়ে চলে এসেছি। আমরা অবশ্যই চালের পায়েস খেয়েছি, সিমাই পায়েস খেয়েছি, কিন্তু এই পায়েসটা কখনো আমরা খাইনি। এই পায়েসটা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি আলু। আমি এই আলুগুলোকে আমি ছাড়িয়ে নেব। আলুগুলোকে খোসা একবার ভালো করে ছাড়িয়ে নিতে হবে, আলুর গায়ের জন্য কোনো খোসা না থাকে। আমি আলুর খোসা পরিষ্কার করার আগে আমি আলুগুলোকে ধুয়ে নিয়েছি। আর আমরা জানি সবাই আলুর খোসা যদি সমেত আমরা আলুগুলোকে ধুয়ে নিই তো আলুর খোসাতে যে নোংরাটা থাকে সেটা পরিষ্কার হয়, কিন্তু আলুর প্রচুর একটা প্রচুর পরিমাণে কষ থাকে। এইভাবে দেখুন সমস্ত আলুগুলোকে আমি ছাড়িয়ে নিব। দেখুন আমার ছাড়ানো হয়ে গেছে। আমি ছাড়িয়ে নিয়েছি। একটা আলু খারাপ পড়ছিল, তার জন্য ওটা বাদ দিয়ে করে এই আলুটা নিয়ে নিয়েছি। এবার আলুটাকে আমি গেটারে কুড়ে নিব। এই যে বড় আর ছোট দুটো আছে, বড়টাতে কুড়বো না, ছোটোটাতে আমি কুড়ে নিব। আলু কুড়াটা দেখুন একবারে ঝুরি ঝুরি হয়ে গেছে। এইভাবে পুরো আলুটাকে আমি কুড়ে নিব। আর আলু জানেন তো, আলু এ করে থাকলেই একটা কষ হয়ে যায়, দেখেই বুঝতে পারছেন কালো কালো হয়ে গেছে। আর তাই আলুকে বেশিক্ষণ রাখা যাবে না, আলুকে সঙ্গে সঙ্গে আমাদের জলে দিতে হবে। এই যে দেখুন আমার আলু কোড়া হয়ে গেছে। আমি গেটের থেকে আমি পরিষ্কার করে নিয়ে নিচ্ছি। দেখুন গায়ের রঙটা কতটা কালচে হয়ে গেছে। আর এই যে আলুর এইটাকে আমি করতে পারিনি, তাই এটাকে আমি বাদ দিয়ে দিলাম। আর বন্ধুরা, আলুর যে একটা রস তার তার সেটাকে আমরা কিন্তু মুখে মাখার কাজে ব্যবহার করতে পারি, কিংবা বেসন দিয়ে করে এক চামচ আলুর রস নিয়ে করে ব্যবহার করতে পারি, খুব ভালো। তাই আমি এই রসটাকে বের করে একবারে দেখুন এক বাটি হয়েছে, তাই আমি রেখে দিলাম। এবার আলুটাকে আমি পরিষ্কার করে যতক্ষণ না পরিষ্কার একবার সাদা দপতে হয় ততক্ষণ পর্যন্ত আলুটাকে ধুতে হবে। আমি জলে দিয়ে দিলাম, বারবার আমি জল চেঞ্জ করতে থাকবো। দেখুন আমি এতে বাটিতে ভিজিয়ে দিয়েছি, তবে আমি একটা বড় পাত্র নিয়ে এটাকে আমি ধুয়ে নেব, বারবার জল চেঞ্জ করে দিব, তবে গিয়ে আলুর কষটা পুরোপুরি বেরিয়ে যাবে। দেখুন আমি আলু ধুয়ে নিয়েছি, একবারে দেখুন পরিষ্কার হয়ে গেছে। এবার আলুটাকে ভালো করে আমি জল ঝরিয়ে নিয়েছি, তবুও যদি আর জল থেকে থাকে তার জন্য ভালো করে আবার নিচড়ে থালাতে মেলে দিচ্ছি। আপনারা চাইলে এই অবস্থায় আপনারা খবরের কাগজেও মেলে দিতে পারেন, তবে আমার কাছে টাইম ছিল বলে তার জন্য আমি থালাতে নিয়ে নিচ্ছি। থালাতে নিয়ে আমি একটু বাতাসে রেখে দিব, ফ্যানের বাতাসে রেখে দিলেও চলবে। দেখুন পুরোপুরি আমার আলুটা একবারে জল বের করানো কমপ্লিট। দেখুন অনেকটাই জল বেরিয়েছে। এবার আমি এটা ফ্যানের বাতাসে রেখে দিব। দিয়ে বারবার ওলট পালট করে দিলে আলুর গায়ে যে জলটা বা এটা ওটা আর থাকবে না। আমি মিনিমাম দশ পনেরো মিনিট মতো ফ্যানের বাতাসে আমি মেলে দিয়েছিলাম। তারপরে চলে এসেছি। দেখুন গাটা কতটাই ঝুরঝুরে হয়ে গেছে আর হাতে লেগে থাকছে না। এই যে এবার দেখুন আমি কড়াইতে রিফাইন তেল নিয়েছি আর দিয়েছি এক চামচ ঘি। আমি আপনারা চাইলে পুরোপুরি ঘিও ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে দুটো ব্যবহার করেছি। আর নিয়েছি সাত আটটা মতো কাজু। কাজুকে আমি হালকা লাল করে ভেজে নিব, খুব বেশি ভাজবো না। কাজু দেওয়ার সঙ্গে সঙ্গে যেহেতু তেলটা গরম ছিল, ভাজা কিন্তু আমার হয়ে গেছে। এবার কাজুটাকে নামিয়ে নিলাম, দিয়ে প্লেটে রেখে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি সেই সাত আটটা মতো কিশমিশ। কিশমিশটা তো জানেন, তেল গরম থাকলে কিশমিশটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিশমিশটা হয়ে যায়। দেখুন আমার কিশমিশগুলো হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার প্লেটে আমি রেখে দিলাম। এবার ওই প্যানে এবার তুলে দিব আলু। সবগুলো আলু একসঙ্গে তুলে দিব। আর বন্ধুরা কে কোথা থেকে দেখছেন নিশ্চয়ই কমেন্টে জানাবেন। আর আপনারা কখনো alur payes খেয়েছেন কি না সেটাও নিশ্চয়ই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন নতুন বন্ধুরা। আর বেল আইকনটা অন করে রাখবেন, দিলে নিত্য নতুন যাই খাবার দিব আপনাদের কাছে আগেই পৌঁছে যাবে। দেখুন আলুটা কিন্তু বারবার নেড়ে দিতে হবে, কারণ নিচে বসে যাবে। এই যে দেখুন আমি বারবার ওলট পালট করে নিচ্ছি। আর বুঝতে পারছেন আলু খুব পাতলা পাতলা করে ভাজা হয়েছে, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর আলুর যে একটা গন্ধ থাকে, তেলে ভাজলে ঘি দিয়ে করে একবারে চলে যাবে। এই যে দেখুন বসে গেছে সামান্য। আর আমি দেখিয়ে দিচ্ছি সেদ্ধও হয়ে গেছে, মানে আমার ভাজা অলরেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিব। কিন্তু তেলটাকে ঝরাবো কি করে, তার জন্য একটা বড় আমি নেট নিয়ে নিয়েছি। নেট মানে ওই ছানটাই আমি নিয়ে নিয়েছি। এই যে দেখুন ওটাতেই দিয়ে দিচ্ছি। এরপরে আলুও গলে যাবে না, তেল যা আছে সমস্ত গলে যাবে। দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, এইরকম আপনারা নিয়ে নেবেন। এই যে দেখুন, দেখেই বুঝতে পারছেন। একটু আড়গাড়া করে রেখে দিলে পুরোপুরি তেল বেরিয়ে যাবে।
আমি এটা রেখে দিব মিনিমাম পনেরো কুড়ি মিনিট। আর এদিকে আমি এক লিটার দুধ আমি আগে থেকেই ফুটিয়ে ফুটিয়ে একবারে পাঁচশো করে রেখেছি। এরপরে দিয়ে দিচ্ছি এক কাপ আমি গুঁড়ো দুধ। দিয়ে করে একবারে উষ্ণ গরম আছে দুধ, তাতে খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। গুঁড়ো দুধ আর লিকুইড দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন মেশানো হয়ে গেছে, এই যে দেখেই বুঝতে পারছেন বন্ধুরা। এরপরে দিয়ে দিব আমি তেজপাতা, দুটো তেজপাতা আর দুটো এলাচ থেতো করে নিয়েছি, দিয়ে দিলাম। আমি হিটটা কিন্তু খুব বেশি বাড়াইনি, কারণ আমার দুধটা খুব ভালো করেই ফোটানো আছে তার জন্য। এবার আমি দিয়ে দিচ্ছি আলু। দেখুন বন্ধুরা, আলুটার তেল কিন্তু ঝরে গেছে। এবার আলু দিয়ে দিলাম আমি, একবার নেড়ে আলুটা তুলে দিচ্ছি। আস্তে করে উল্টে দিতে হবে। এই যে আমি তুলে দিয়েছি। এবার খুন্তিটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিব। তবে আলু যেহেতু তাকে সিদ্ধ হতে সময় দিতে হবে, তাই এখানে দশ পনেরো মিনিট মতো আমি সিদ্ধ হওয়ার সময় দেব। খুব সিমে, মানে একবারে সিমে করে ফুটাতে হবে। এই যে দেখুন ফুটছে আস্তে আস্তে করে, দেখেই বুঝতে পারছেন বন্ধুরা। আমি এখানে টোটালি আমি চিনি ব্যবহার করিনি, আমি এখানে মিল্ক মেড ব্যবহার করব। আপনারা চাইলে চিনিটা ব্যবহার করতে পারেন। আমি এখানে এক কাপ, ফুল এক কাপ আমি মিল্ক মেড নিয়ে নিয়েছি। তো আমার এখানে আর চিনি দরকার হবে না। আমি বাটিটা ধুয়ে সামান্য পরিমাণ আমি জল দিয়ে দিব, একটু পরে আমি সেই জলটা দিয়ে দিব। এই যে দেখুন, এবার আস্তে করে আমি নেড়ে নিচ্ছি। এইরকম alur payes আপনারা কি খেয়েছেন কখনো বানিয়ে? যদি না খেয়ে থাকেন তাহলে ঝটপট করে বানিয়ে নিন। রাস পূর্ণিমার স্পেশাল হচ্ছে alur payes. কেমন হয়েছে বন্ধুরা নিশ্চয়ই কমেন্টে জানাবেন, আর আপনারা কখনো খেয়েছেন কিনা সেটাও নিশ্চয়ই জানাবেন। দেখুন alur payes আমি উপরে কাজু কিশমিশ দিয়ে সাজিয়ে দিয়েছি। কেমন হয়েছে বন্ধুরা নিশ্চয়ই জানাবেন। অনেক কষ্ট করে একটা ভিডিও বানাই বন্ধুরা, একটা লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল আইকনটা অন করে রাখবেন। নিত্য নতুন যেই খাওয়া দিব পৌঁছে যাবে। ধন্যবাদ, ভালো থাকবেন।